আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। আরো জোরে হয় না? দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আল্লাহ জৈসা হ্যায় নবী কা নাম ऐसा है। জোরে বলেন না, আর একটু জোরে হবে না? फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम कमारा हो मोहम्मद याद आती है। ए दिल जब गम कमारा हो मोहम्मद याद आती है। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आती है। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आती है। कि उनकी याद की सबनम है मरहम मेरे जोखमों का, कि उनकी याद की सबनम है मरहम मेरे जोखमों का, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ खल के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल के बारी को। मेहरबानी का हर रास्ता मदीने कोई जाता है, मेहरबानी का हर रास्ता मदीने कोई जाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। बनो तुम साहिबा मीठा नबी की सारी उम्मत पर, बनो तुम साहिबा मीठा नबी की सारी उम्मत पर। यही उल्फत यही चाहत नबी का नाम देता है, यही उल्फत यही चाहत नबी का नाम देता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। আল্লাহ উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা সে मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से हो गई, इस नाम से आदम की भी तौबा कबूल हो गई, इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लद मुस्तफ़ा के नाम से, मिल गई उसको भी मुअल्लद मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, ইয়া হাবিব আল্লাহ। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেঘেবান। জোরে হবে না? আর একটু জোরে বলবে না? তুমি রহমান, তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেঘেবান, তুমি রহমান, তুমি মেঘেবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যুগাও ক্ষুধা ফেলে, মিঠা পানি তৃষ্ণা ফেলে, অন্ন যুগাও ক্ষুধা ফেলে, মিঠা পানি তৃষ্ণা ফেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেঘেবান। জোরে বলবে না? সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে হবে না? তুমি রহমান, তুমি মেঘেবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি অন্তর্জামী। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেঘেবান, তুমি রহমান, তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
জোরে বলবে না? সবাই মিলে আরেকটু জোরে হয় না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদালিল্লাহ হিদাই। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। জোরে জোরে পড়ো সালাওয়া। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। আরস কা কাবা মদিনা, পরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। সকল আস্তে আস্তে বসে।